Shibir রগ কাটে এমন অভিযোগ বারবার এলেও এর সুনির্দিষ্ট কোনো উত্তর বা দলীয় কোনো কথা কখনোই আসেনি Shibir এর পক্ষ থেকে। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমের অনলাইন সাক্ষাৎকারে অংশ নিয়ে শিবির কেন রগ কাটে এমন প্রশ্নে বিভিন্ন কথা বলেন Jamaat Islami র আমির ডক্টর Shafiqur Rahman. সেখানে শিবির প্রসঙ্গে বিভিন্ন উদাহরণ দিয়ে জামায়াতের আমিরকে প্রশ্ন করা হয়, শিবির কেন রগ কাটে? এমন প্রশ্নের উত্তরে উদাহরণ হিসেবে বিশ্বজিৎ হত্যাকাণ্ড তুলে ধরে তিনি বলেন, শিবির সন্দেহ করে একজন হিন্দু যুবককে হত্যা করা হয়েছিল নির্মমভাবে। এছাড়াও বুয়েটের আবরার ফাহাদকে নির্মমভাবে হত্যা করার প্রসঙ্গ তিনি তুলে ধরেন। এছাড়াও তিনি বলেন, শিবির রগ কাটার বিষয়ে যদি সুনির্দিষ্ট কোনো মামলা হয়ে থাকে এবং Bangladesh আদালতে যদি এটি প্রমাণিত হয়, যে যার শাস্তি পাওয়ার তাহলে পাবে, আমি তার পক্ষে দাঁড়াবো না। Desk report, metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।